ওই যে বাংলায় একটা কথা আছে না, কুড়িতেই বুড়ি। আসল ব্যাপারটা কিন্তু বয়সের সঙ্গে নয় জানেন, এতদিনে যা বুঝলাম। কুড়িতেই বুড়ি এর অর্থ হচ্ছে ম্যাচুরিটি। বুড়ি মানে এখানে ম্যাচুরিটিকে বোঝানো হয়। আর মেয়েরা কুড়িতেই বুড়ি এর অর্থ কুড়ি বছরেই একটা মেয়ের ম্যাচুরিটি এসে যায়। আমার ম্যাচুরিটিটা কেন যে এত লেট করলো কে জানে। সৌর্য হওয়ার পরে নর্মালি আমি মনে করি নিজের দিক থেকে এখন আমি ম্যাচিওর হয়েছি, কিন্তু আগে আমি একদমই ম্যাচিওর ছিলাম না। দীপের সাথে আমি যেভাবে টাইমটা কাটিয়েছি, আমার পিছন ঘুরে দেখলে মনে হয় ওর প্রতি আমি অনেক অন্যায় অবিচার করেছি। যাই হোক, সৌর্যকে নিতে যাচ্ছি স্কুলে। এই স্কুলের এই সময়টায় আমার একটা অদ্ভুত ফিলিংস হয়। এখানে আমার কোনো বন্ধু নেই। কেন বলুন তো? কারণ এই এজ গ্রুপের মায়েদের মধ্যে যে ম্যাচুরিটির অভাবটা আছে, বা এরা যেটাকে ম্যাচুরিটি বলে ভাবে, আমার কাছে এটা হয় ওদের বাচ্চা মনে হয়। ওদের না আমার দেখলে একটা মনের মধ্যে মাতৃত্ব সুলভ ভাব আসে, বন্ধুত্ব সুলভ ভাব আসে না। আগে যেমন হেসে খেলে সবার সঙ্গে মিশে যেতে পারতাম চট করে, আস্তে আস্তে নিজে একটু পরিণত মনস্ক হয়েছি তো ঠিক ওদের সাথে ওইভাবে মিশে যেতে পারি না। মনে হয় শিং ভেঙে বাছুরের দলে ঢুকতে চলেছি। না, ওরা খুবই স্বতঃস্ফূর্ত, ওরা আমায় টেনে আপন করে গ্রহণ করতে চায়, পারি না আমি। কি করে বুঝলাম? স্কুলের প্যারেড দেখছে কিভাবে দেখুন। ওদের কিন্তু নিমন্ত্রণ করা হবে, তখনই দেখতে পাবে। এখন দেখছে কি করে দেখুন একটু।
আরো বড় আছে। হ্যাঁ, বড় আছে, বড় বড়।
এটা
আমরা এই বইতে চেয়ে গেতে পারতাম বই।
দেখো কোনটা তোমার বইয়ের জায়গা।
হ্যাঁ, এটা
হুম
এইটাও না, কোথায় হ্যাঁ, কোথায় রেখেছে কোথায়?
হুম আমি কি করে জানবো?
এই
ওয়াও,
আরেকটা এইটার মধ্যে আর কিছু আছে।
দেখাও।
ডুঙ্গু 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 ডুঙ্গু। ঠিক আছে,
চকলেট,
আরেকটা পেন, আরেকটা ইরেজার, একটা আরেকটা, হ্যাঁ এটা এটা একটা একটা বুটো
পেন, কাটার। হ্যাঁ বন্ধ করে রাখো, পড়ে যাবে। হ্যাঁ বন্ধ করে রাখো। ওকে হ্যাপি বার্থডে বলেছো ফ্রেন্ড? বনু না ফ্রেন্ড?
বল বল
প্লে গ্রুপের। হ্যাঁ,
এখানে পড়ে।
এখানে পড়লে সবাই ফ্রেন্ড, কেউ বনু টনু না, সব ফ্রেন্ড।
হ্যাঁ, একটা ম্যাম বললো মনু,
ম্যাম বললো বনু।
বুঝলে? সেই দুটো।
চল,
আর আমার লাইনে চলছে।
লাইনে চলছিস তো বেলাইন হয়ে গেলি। হুম, চ চ চ। কি স্কুল কেমন কাটলো?
হ্যালো,
আজকে ড্রামা হলো না ডান্স হলো?
শ্যামা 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 শ্যামা।
ও তুমি বাবা বানা, হ্যাঁ। তা তোমার অ্যানুয়াল ফাংশনটা সকলকে দেখাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না
তুমি তো ডায়লগই বলতে পারছো না।
না, দেখো
দেখাবে না? কাউকে দেখাবে না?
না।
So shellfish. Saint Luke থেকে চলে এসে পিকনিকের টুকরো টাকরা আলোচনা সেরে এই যে লুচি ভাজা হচ্ছে, কমপ্লিট হয়েই গেছে। আর এর মধ্যে আছে সাদা আলুর তরকারি ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে, যেটা আমাদের পিকনিকের ব্রেকফাস্টে অনেকে সাজেস্ট করছে। তিনটে ক্যান্ডিডেট বাড়ালাম জানেন, আঠাশ তারিখ থেকে জাস্ট চৌঠা জানুয়ারি পিকনিকটাকে শিফট করে। চলুন ব্রেকফাস্টের পরে দেখা হচ্ছে। পট করে রান্নাঘরে চলে এসেছি। এতক্ষণ তো লেগে গেল খালি মেনু ঠিক করতে, যে কি রান্না করব। লুচি আর সাদা আলুর তরকারি যেটা কালকে করেছিলাম, লুচিরও ময়দা কালকেই মাখা ছিল, ওগুলো দিয়ে এই সাড়ে এগারোটা নাগাদ সবাই ব্রেকফাস্ট করলাম। পেট এখন পুরো ভর্তি। আর আজকে সৌম্যর কোনো ইয়ে নেই, মানে সকালে কোনো পড়া নেই, বিকেলে পড়া আছে দুটো যেরকম থাকে। আর সৌর্যের আজকে পুরোটাই ফাঁকা, সৌর্যের আজকে ডান্স অফ। সুতরাং সৌম্যকে মানে সৌর্যকে বাড়িতে একা রেখে দিয়ে আমার পক্ষে আজকে জিমে যাওয়া পসিবল নয়। দেখছি আজকে বিকেলবেলা সৌর্যকে কোথাও ঘুরতে টুরতে নিয়ে যাওয়া যায় কিনা, ও তাহলে বাড়িতে আর বোর হবে না, কারণ ওর আজকে জিমন্যাস্টিক্সও নেই, বুধবার জিমন্যাস্টিক্স অফ থাকে। দেখা যাক, এখন দুপুরে রান্না করছি, বেগুন ভাজা হবে, মাছের ঝোলটা সকালেই হয়ে গেছে যেহেতু মিস্টার বিশ্বাস খেয়ে গেছে, এখন বেগুন ভাজা হবে, তার সাথে হবে পালং শাকের চচ্চড়ি, আলু বেগুন দিয়ে বড়ি। এখনো আমার দেওয়া হলো না, কবে দেওয়া হবে তাও জানি না। আর এদিকে দেখা যাক আর কি কি হয়, ডাল তো করতেই হবে। বেলা আর বেরোনো হয়নি, সৌম্য পড়তে গেছে, আমি এই বেরোবো সেই বেরোবো করে করে আর হলো না। এখন একটু চা করি, আমি আর সৌর্য খাই। ভেবেছিলাম বিকেলবেলা কোথাও একটা যাব, শীতের বিকেল মানে উঠতে উঠতেই আমার চোখটা জাস্ট একটু লেগে গেছে, ব্যাস উঠলাম যখন তখন পাঁচটা, পাঁচটা মানে এক ঘুটঘুট্টি অন্ধকার একেবারে। তখন দেখলাম সৌর্যকে এখন তুললে সৌর্য আবার মানে বায়না করবে এখানে যাব ওখানে যাব, তার থেকে থাক ও ঘুমোচ্ছে, ঘুমো ঘুমিয়ে পড়েছিল। তারপরে সৌম্য তো পাহাড়ে পাঁচটায় পড়তে বেরিয়ে গেল, আমি এই চা বসালাম, চাটা খাই। এখন বলছে ভালো কিছু টিফিন দাও, ভালো কিছু টিফিন কি দেওয়া যায় বলুন তো? এই রাত্রের রান্না আমার এই শুরু হবে, এখন আবার ভালো কিছু।
ধরে টয়লেট করছে ওই বিছানার চাদরে, আজকে দিয়ে দিয়েছি কাচতে। আবার সেন্ট লুকে গ্রুপ ক্রিয়েট হয়েছে, মানে অ্যানুয়াল ফাংশনের গ্রুপ ক্রিয়েট হয়েছে। ফার্স্ট নাম ঢুকে গেছে সৌর্যদীপ বিশ্বাস, সকলেরই ঢুকেছে, ফার্স্ট সেকেন্ডের ব্যাপার নেই, কিন্তু নামটা দেখে কি শান্তি। ওই দিনটা যে আমাদের প্রত্যেকটা সেন্ট লুকের গার্ডিয়ানের কাছে কি যে একটা আনন্দের দিন, সেটাই যারা নতুন ভর্তি করছে তারা বুঝবে না। মানে আমরা ইগারলি ওয়েট করে থাকি বাচ্চাদের পারফরমেন্স দেখার জন্য, এবং সেটা এত বেশি কেন উপভোগ করি বলুন তো? কারণ তার পেছনে আমাদের কোনো খাটনি থাকে না, পুরোটাই conducted by Saint Luke teachers. বাড়িতে কিছু আমরা নাচ জানতে পারি না, গান জানতে পারি না, কি করছে কিছু জানতে পারি না। হ্যাঁ, যতদিন ওরা কিছু বোঝে না ততদিন ওরা কিছু বলতে পারে না। সৌর্য বোঝে, ওই জন্য সৌর্যকে বারণ করে দেওয়া হয়েছে যাতে সৌর্য আমাদের কিছু না জানায়। কিন্তু যে যে জিনিসগুলো বাড়ি থেকে পাঠাতে হচ্ছে তাতে যতদূর মনে হচ্ছে সৌর্য একটা ড্রামাতে ফাদার ফিগারের রোল করছে, ওই জন্য বড় হয়ে বাবা হতে চায়। আমি জিজ্ঞেস করছি তুমি বড় হয়ে কি হতে চাও, বলছে বড় হয়ে বাবা হতে চাই। তখন বোঝা গেল যে আচ্ছা ড্রামাতেও বাবার রোল করছে। এটা জগতের একদম বাজে একটা বিচ্ছিরি টাইপের অন্তস্থ যা হচ্ছে, এটা অন্তস্থ যা হয়েছে ভালো হয়নি, মোছো মুছে ঠিক করে রেখো।
এখন।
যেরকম সেরকম করে লিখলে কি মনে হচ্ছে হয়ে যাবে? হয় খাও নয় লেখো। এই জন্যে বললাম হালকা পাতলা খাও। হাজার বার চানাচুরের তেলটা লেগে যাচ্ছে হাতে। বিশ্বাসের জন্য চা করে উঠলাম, এই যে ইনি হঠাৎ করে আগে ভাগে পড়া শেষ করে চলে এলো।
আমারও
সর্বশ্রেষ্ঠ উপহার কে দিল?
আমার না না, এটা আমি একজন রাস্তায় একজন বিক্রি করছিল
রাস্তায় একজন বিক্রি করছিল, দে দেখি। এটা কি খ্রিস্টিয়ানিজমের উপর কিছু?
হ্যাঁ,
হ্যাঁ, এই এই লেখা আমি ছোটবেলায় অনেক দেখেছি। আমার ওই যে পিসি পিসেমশাইরা নিয়ে আসতো, ওদের ওখানে মিশনারিজ অফ চ্যারিটি থেকে, হ্যাঁ মিশনারিজ অফ চ্যারিটি থেকে বাঙালিদের মধ্যে বিতরণ করা হয়।
মিশনারিজ থেকেই নিয়েছি আমি।
বাহ, এটা আমি নিতে পারি?
হ্যাঁ,
পড়ে দিয়ে দেবো তো। আর ওইটা কে দিল? কে দিল এটা?
ওটা আমি ভেবেছিলাম খাবো, মানে পড়ার আগে স্যার পড়লো না, নিয়ে চলে এলাম।
বাবা কি বড় লোক তুই, আমরা চানাচুর খাই, তুই মিও আমরে খাস। চা খাবি তো?
হ্যাঁ দাও।
কাচাকুচি সবটা কমপ্লিট হয়ে গেল। কালকে সকালে অনেকটাই নিশ্চিন্ত। কালকে বৃহস্পতিবার, সপ্তাহ শেষের দিকে হলে না একটা থ্রিল লাগে, মানে বৃহস্পতিবার থেকে একটু একটু হয়, বৃহস্পতিবার পুজোটা সেরে নিলে ব্যাস আর আমায় পায় কে। যাই হোক, মিস্টার বিশ্বাস এখন এডিটিংয়ে বসবেন। আমার রান্না প্রায় কমপ্লিট, রুটি খাবে না, ভাত বসিয়ে দিলাম, বলছে আমার ইচ্ছে করছে না আজকে রুটি খেতে, কিন্তু শীতকালে রাতের দিকে রুটি খাওয়াটা যায়। যাই হোক, অমলেট করে কারি করেছি, তাহলে দেখাই তোমাদের। রান্না বান্না খাওয়া দাওয়া শেষে আজকে vlog-টা এখানে শেষ করতে যাচ্ছি। সৌম্যর তো এখন টেস্ট চলছে, রাত জেগে এইভাবে পড়াশুনো করে। আমি ওই দুটো তিনটে অবধি জাগি, তারপরে আমি ঘুমিয়ে পড়ি। ওকে ঘুমোতে আমি কোনোদিনই দেখি না, তাই সকালে ডাকতেও ঠিক কটায় হবে আমি বুঝতে পারি না। যাই হোক, ও এখন পড়াশুনো করুক, এটাই তো ওর খাটনির সময়। এখন না খাটলে কি করে হবে। দেখা হবে আপনাদের সকলের সঙ্গে নতুন একটা ভ্লগে। সৌম্যর জন্য সফলতা কামনা করবেন। অনেক ধন্যবাদ ব্লগটা দেখার জন্য।